আমরা এটা হচ্ছে আমাদের ৫৪তম ব্যাচ। ৫৪তম ব্যাচে আমরা 3 মাসের যে আমাদের কোর্সগুলো হয় সেই কোর্সগুলো থেকে আমরা প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে একদিন একটা করে ক্লাস করাইতাম। আর এখন আমাদের যে কোর্সটা হবে সেটা 3 মাসের কোর্সটা এক মাসে অর্থাৎ 5 সপ্তাহে করাবো। প্রতি সপ্তাহে 2 দিন ক্লাস হবে, সোমবার এবং বুধবার এই 2 দিন ক্লাস হবে। এবং প্রতিদিনই কি দুইটা করে ক্লাস হবে, এক একটা ক্লাস 35-40 মিনিট করে হবে। তো ইনশাল্লাহ আপনারা যারা ভর্তি হবেন ইনশাল্লাহ নিয়মিত ক্লাস করবেন, কেউই কি ক্লাস মিস দেওয়া যাবে না। আর আমাদের ক্লাসগুলো প্রত্যেকটা ক্লাসে লাইভ ভিডিও রেকর্ড হবে ইনশাল্লাহ, তারপরও আপনারা কেউ ক্লাস মিস দিবেন না। আর যারা ভর্তি হবেন আমি আপনাদেরকে শিট দিয়ে দিব। এই যে এটার নাম হচ্ছে পরিমাপ শিট। এটা একটা শিট, এটা মাত্র 10 পৃষ্ঠা। এরপরে আছে জ্যামিতি শিট, সেটা 36 পৃষ্ঠা। আরো এরকম আছে খতিয়ান শিট, তারপরে আপনার এই কি বলে জরিপ বিজ্ঞান শিট, জরিপ পর্ব শিট, এরকম। তারপরে দলিলের একটা শিট আছে। তো এগুলো মিলে পাঁচ ছটা শিট আছে। তারপরে অটোক্যাড ক্লাসের উপর আরো একটা শিট আছে। তো এরকম পাঁচ ছয় সাতটা শিট আছে, এগুলো আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। পাঁচটা ভর্তি হওয়ার সাথে সাথে দিয়ে দেই, আর বাকি দুইটা আমরা ক্লাস যখন করাই তখন দিই আর কি। এখন আমাদের, আমি আর বেশি বেশি বিস্তারিত ইয়া করব না। আমরা যে বিষয়টা নিয়ে শিখবো ভূমি জরিপ, ভূমি জরিপ সম্পর্কে কিছু কথা বলি। এই ভূমি জরিপটা কখন থেকে শুরু হয়েছে? আসলে দেখেন, মানুষ যখন থেকে সুশৃঙ্খল ভাবে জীবনযাপন করা শুরু করছে তখন থেকেই কিন্তু কি এই ভূমি জরিপ বিষয়টা আসছে। কারণ মানুষ যখন আপনার চাষবাসের উপর নির্ভর নির্ভর করা শুরু করছে যখন থেকে আর কি, তখন থেকেই যখন জমি চাষ করছে, জমিগুলো আসলে নদীমাতৃক এলাকায় যেখানে নদী থাকে সেখানেই কিন্তু চাষবাস শুরু হয়েছে। তো নদীর পাশাপাশি হইলে দেখা যায় কি, বর্ষাকালে আপনার পলি মাটি পড়ে যে যতটুকু চাষবাসের উপযোগী করে চাষবাস করছিল তার যে একটা আইল ছিল, হ্যাঁ, সেই আইলগুলো মিসমার হয়ে যেত। তো এই কারণে কি পরের বছর আবার ঠেলা ঠেলি ধাক্কা লাগতো। যে কারণে মানুষ তো সুশৃঙ্খল ভাবে জীবনযাপন করতে পছন্দ করে, এই জন্য সবাই মিলে চিন্তা করল যে আমরা যদি কি করি, কোনো চামড়ার মধ্যে হোক, কাগজের মধ্যে হোক, যেখানে হোক, আমরা যদি কি করি একটু লিপি লিখে রাখতে পারি যে এই যে আমাদের একটা খাম্বা অথবা একটা খুঁটা অথবা একটা গাছ, এখান থেকে নিয়ে, হ্যাঁ, 500 হাত, 1000 হাত বা যতটুকু আমি চাষবাস আমাদের একজনের চাষবাস করছে আব্দুর রহমান, আব্দুর রহমানের এরপরে চতুর্দিকে একটা এরকম একটা সীমানা নেওয়া দেওয়া থাকে। পরবর্তীতে আরেকজনের কি আহ 500 হাতের পরে আরো 500 হাত সেটা হচ্ছে আব্দুল করিমের, আব্দুল জব্বারের, এরকম যদি এক একজনের এক এক রকম এরকম সীমানা নির্ধারণ থাকে, তাহলে কিন্তু পরের বছর আর কি ঠেলাঠেলি ধাক্কাধাক্কি লাগবে না। পরের বছরে এটা দেখে দেখে মাইপাই কি করা যাবে, যার যতটুকু চাষবাসের উপযোগী যে করছিল সেটা সে আবার চাষবাস করতে পারব। কারণ মানুষ যেটা কে মেহনত করে তৈরি করে যে জমিটা, আগে তো জমি ক্রয় করা লাগতো না, তো সেইটার উপর মানুষের মহব্বত কিন্তু বেড়ে যায়। তো এই জন্য পরের বছরও চাইতো। তো এইভাবে আর কি সুশৃঙ্খল ভাবে ভূমি জরিপের কাজটা ওই আদিকাল থেকেই শুরু হয়েছে। এরপরে আপনার আমাদের বাংলাদেশে এখন যে জরিপগুলো পাওয়া যায় CS SA RS BS, CS SA R S BS। তো এইগুলো শুরু হয়েছে ইংরেজরা যখন আমাদের দেশটাকে দখল করে নিয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে। হ্যাঁ, ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে যখন দখল করে নিয়েছিল, এরপরে ওরা রাজস্ব আদায় করার জন্য খুব সূক্ষ্মভাবে কয়েক জরিপ করছিল। সেই যে জরিপ কার্যগুলো করছিল, এই জরিপ কার্যগুলো অনেক সূক্ষ্ম হয়েছিল আর কি। তো এইরকম জরিপ আর হয় নাই। সেইটা হচ্ছে 1888 থেকে 1940 সাল পর্যন্ত আপনার সিএস নামে যে জরিপটা সেটা করা হয়েছিল। এরপরে এস এ জরিপ, মানে এস এটা আপনার এই 1956 থেকে 63 সাল। এসএটা কখন করা হয়েছে? এসএটা আসলে করা হয়েছে পাকিস্তান আমলে। দেখেন, যখন এই ইংরেজরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে আমাদের দেশটা দখল করে নিয়ে গেছে, হ্যাঁ, তখন কিন্তু এক ভাই বলতেছেন আমাদের পাসওয়ার্ড কত, আমাদের লিংকে টাচ দিলে কোনো পাসওয়ার্ড টাসওয়ার্ড লাগবে না, এমনি আপনারা অ্যাড হইতে পারবেন। তো এখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে যখন দখল করে নিয়ে গেছে, তখন তারা কিন্তু এলাকায় এলাকায় জমিদার ঠিক করে দিচ্ছে। জমিদাররা মানুষ থেকে শোষণ করে, হ্যাঁ, খাজনা টাজনা তুলে এগুলো ইংরেজ সরকারকে দিত। তো জমিদাররা কিন্তু অনেক নির্যাতন নিপীড়ন করতো। আপনারা কম বেশি ইতিহাস সবাই জানেন, আমি বেশি ইতিহাস এখানে বলবো না, ইতিহাস আপনারা পড়তে পারবেন। আমার যেগুলো দরকার এগুলো আমি এখানে আলোচনা করবো, এবং আমাদের কোর্সের মধ্যে ইতিহাস বেশি নাই, কাজটা শিখতে পারবেন আপনারা। তো এখন জমিদারের সাথে সম্পর্ক, জনগণের সাথে সম্পর্ক না থাকার কারণে জনগণ আন্দোলন, বিভিন্ন আন্দোলন, আপনার ইংরেজ খেদাও আন্দোলন, রেশমি রুমাল আন্দোলন, বাঁশের কেল্লা আন্দোলন, হ্যাঁ, তারপরে এরকম বহুত আন্দোলন হয়েছে। দেওবন্দ আন্দোলন থেকে ধরে অনেক ধরনের অনেক আন্দোলন হয়েছে। হইতে হইতে একটা পর্যায়ে ইংরেজ সরকার এই দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। এখন ইংরেজ সরকার চলে যাওয়ার সময় ওরা নিয়ত করলো যে আমরা এখন আর জমিদার রেখে কি লাভ, তাদের কাছে তো আর আমরা খাজনা নিতে পারবো না। তো তারা চাইছিল যে এসএ নামে একটা জরিপ করে জনগণের জমি জনগণকে বুঝাইয়া দিবে। তার কিন্তু দেখেন একটা জরিপ করতে 53 বছরের মতো সময় লাগছে ইংরেজদের সূক্ষ্মভাবে করার কারণে। কিন্তু এখন চলে যাবে, এত সময় তারা কোথায় পাবে? তাদের সদিচ্ছা থাকার পরেও তারা কিন্তু সেই জরিপ কার্যটা করতে পারে নাই। এরপরে পাকিস্তান আর ভারত, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান এবং ভারত আলাদা ভাগ করে যখন চলে গেছে, তো পাকিস্তান সরকার আসার পরে মানুষের মধ্যে সুশৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য তারা চিন্তা করলো এখন যদি আমরা একটা জরিপ করি তো অনেক দিনের দরকার, তো আমরা সংক্ষেপে কিভাবে কাজ করা যায়, সংক্ষেপের মাধ্যমে কোনো জমি টমি না মাইপা অফিসের মধ্যে, শুধু ভূমি অফিসের মধ্যে বসে কিভাবে জমির খতিয়ানগুলো তৈরি করে মানুষকে জমিটা বুঝায় দেওয়া যায়, কারণ মানুষ এখন উচ্ছৃঙ্খল অবস্থায় আছে। হ্যাঁ, মানে অনেক পেরেশানির মধ্যে আছে, মানুষের পেরেশানি কিভাবে দূর করা যায় সেই চিন্তা তারা করলো। তো এখন আসলে দেখেন মানুষ এমনি জরিপটা যেটা করছে, এই জরিপ না করে কিন্তু অফিসে বসে তারা যে কাগজপত্র খতিয়ান তৈরি করে দিচ্ছে, এখানে অনেক উল্টাপাল্টা হয়ে গেছে। কেমন উল্টাপাল্টা হয়েছে, দেখা যায় একজনের জমি আরেকজনের নামে লিখে দিয়ে দিছে, এরকম হয়েছে অহরহ। যে কারণে সুশৃঙ্খলা ফিরে আনার জন্য জরিপটা করা হয়েছিল, এসে জরিপটা, সেটা কার্যকারিতা পায় নাই। তো এই জন্য তারা চিন্তা করলো এখন জমি মেপে, সরাসরি জমি মেপে জরিপ করা ছাড়া উপায় নাই। এই জন্য পরবর্তীতে তারা RS নামে আরেকটা জরিপ করে, সেটা 1965 সাল থেকে 1985 সাল পর্যন্ত সময় লাগে। 1965 সাল থেকে আপনারা একটু সালটা মনে রাখতে হবে। দেখেন ম্যাপের মধ্যে কি থাকবে না, সাল লেখা থাকে না আর কি, ম্যাপের মধ্যে কোনো সাল লেখা থাকে না। তো সালগুলো আপনাদের আমাদের শীটের মধ্যে আছে, আমরা যখন এগুলো পড়াবো বিস্তারিত, এখন তো শুধু শিরোনামগুলো বলতেছি, তখন কিন্তু আপনারা এগুলো আপনাদের মুখস্থ করাবো ইনশাল্লাহ। তারপর এইগুলো মনে রাখতে হবে, এগুলো লিখে রাখতে হবে। ম্যাপের মধ্যে কোনো CSS RSBS এগুলো লেখা থাকে না, এখানে আপনাকে সাল দেখে ধরতে হয় আর কি। তো এখন এই RS টা কত, 1965 থেকে 1985 সাল। এরপরে বাংলাদেশ যখন আবার স্বাধীন হইলো তার পরবর্তীতে আবার বিএস জরিপ শুরু হয়েছে। তো বিএসটা মানে বাংলাদেশ সার্ভে আর কি। তো বিএস জরিপটা 1985 সাল থেকে নিয়ে এখনো পর্যন্ত চলমান, এখনো শেষ হয় নাই। কোথাও কোথাও শেষ হয়েছে, কোথাও কোথাও এখনো শেষ হয় নাই। এখন এই হইলো চারটা জরিপ। আমরা আপনাদেরকে কি কি শিখাবো, যা যা শিখাবো সেগুলো হচ্ছে যে কোনো আকৃতির জমি আপনারা কিভাবে মাপামাপি করতে পারেন সেই বিষয়টা আমরা শিখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, জমি, সকল আকৃতির জমি মাপার যে কলা কৌশল আছে এগুলো আমরা শিখাবো। তারপরে জমি বন্টন করার যে সহজ পদ্ধতি আছে সেগুলো শিখাবো। CSS, RS, BS, খতিয়ান বা পর্চা এগুলো বোঝার যে সহজ পদ্ধতি আছে এগুলো আমরা বোঝাবো আপনাদেরকে। হ্যাঁ, নকশা বা শীট দেখে জমির পরিমাণটা কীভাবে নির্ণয় করবেন সেগুলো বোঝাবো। দলিল বোঝার যে সহজ পদ্ধতি আছে এগুলো বোঝাবো ইনশাল্লাহ। এগুলো সবাই বুঝতে পারবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আপনার একজন আমিনের কাজ আর কি। এরপরে আছে ইট, কাঠ, বালু, মাটি, মানে মাপামাপি, তো এই জন্য এগুলো আছে। তো জমি মাপতে পারলে ইট, কাঠ, বালু, মাটি এগুলো একদম ইজি, এই জন্য এইগুলোর সাথে রাখা হয়েছে। এরপরে আনাইগন্ডায় সম্পদের হিসাব, আনাইগন্ডায় সোয়াব কাবলা কাকে বলে, হেবা দলিল কাকে বলে, মিউটেশন, নামজারি, খারিজ এগুলো কাকে বলে, ডিমার্কেশন, হ্যাঁ, পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তার নামা এগুলো কাকে বলে, ডিসিআর কাকে বলে, এফওআর কাকে বলে, বায়া দলিল, স্কেচ ম্যাপ এগুলো কাকে বলে। এছাড়াও জমি জমার টুকিটাকি বিষয় এগুলো আপনারা হাতে কলমে শেখার জন্য আপনাদের জন্য আছে একটা মানে সুপরিকল্পিত সিলেবাস এবং শীট তৈরি করা আছে। আমাদের কোর্সে কি কি শিখাবো এটা হচ্ছে এগুলো শিরোনাম। তো আরও বিস্তারিত তো আর এখানে বলা যাবে না, অল্পতে বিস্তারিত তো পুরো কোর্সটা করলে আপনারা বুঝতে পারবেন। তো ইনশাল্লাহ। তাহলে আইডি নাম্বার চাইতেছেন, আইডি নাম্বার চাইতেছেন। আইডি নাম্বার তো এখন দেওয়া সম্ভব না, এখন এত তাড়াতাড়ি অনেকে জয়েন হইতে পারতেছেন না আসলে। আচ্ছা, আমি আবার লিঙ্ক দিয়ে দিতেছি, দেখেন আপনারা অ্যাড হইতে পারেন কিনা। গ্রুপে ওপেন হচ্ছে না, অনেকেই এরকম বেশ কয়েকজন লেখছেন। একটু আপনারা বিরক্ত হেন না, আমি যারা যারা করতেছে ওদেরকে একটু দিয়ে দিলাম আর কি। আচ্ছা, দেখি কেউ অ্যাড হইতে পারে কিনা, আশা করা যায় অ্যাড হইতে পারবে। আচ্ছা দেখেন, তো আমরা যে বিষয়গুলি বললাম এগুলো বিষয় আমরা শিখাবো ইনশাল্লাহ। এরপরে আমরা এই শীট, আপনারা যারা ভর্তি হবেন আপনাদের শীট দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখেন পরিমাপ, যে প্রথম একটা আছে পরিমাপ পর্ব, মানে এটার মধ্যে আমরা কি শিখাবো, এটার মধ্যে আপনার শতাংশ, বিঘা, একর এগুলো শিখাবো ইনশাল্লাহ। ক্লাসে আছে এখন কল দেয় কেমন লাগে।
আচ্ছা, তো যে এখানে যেগুলো শিখাবো আপনার শতাংশ কাকে বলে, বিঘা কাকে বলে, একর কাকে বলে, এইগুলো আমরা আপনাদের এখানে শিখাবো আর কি। হেক্টর টেক্টর ধরে মানে পরিমাপ যেগুলো আছে এগুলো আমরা শিখাবো এখানে। আপনারা ভিডিওটা অফ রাখবেন এবং মাইক্রোফোনগুলো অফ রাখবেন, আপনারা কেউ মাইক্রোফোন চালু করেন না, হ্যাঁ। তো দেখেন, পরিমাপ আমরা যেগুলো শিখাবো এর মধ্যে আমি একটু কিছু পড়াই আপনাদেরকে। পরিমাপ তিন প্রকার। পরিমাপ প্রথমত তিন প্রকার, একটা হচ্ছে রৈখিক পরিমাপ, আর একটা হচ্ছে বর্গ পরিমাপ, আর একটা হচ্ছে ঘন পরিমাপ। রৈখিক পরিমাপটা কি? রৈখিক পরিমাপটা হচ্ছে, দেখবেন আপনারা রাস্তার দুই পাশে মাইল কিলো দেওয়া থাকে, তো সেই মাইল কিলোর যে এগুলো আছে এগুলো হচ্ছে রৈখিক পরিমাপ, ঠিক আছে? ওই যে দেখবেন ঢাকা থেকে চট্টগ্রাম এত কিলোমিটার এত মাইল, এগুলো হচ্ছে রৈখিক, মানে শুধু লম্বা লম্বি মাপা হয়, এটা কোনো প্রস্থ টস্থ মাপা হয় না, এই জন্য এটা রেখা মাপে, তো এটা রৈখিক পরিমাপ। দুই নাম্বার হচ্ছে বর্গ পরিমাপ বা স্কয়ার পরিমাপ। বর্গ পরিমাপ কাকে বলে? যে জমি জমার ক্ষেত্রে যেগুলো পরিমাপ করে, যেমন আপনার ভূমি গুণ উচ্চতা, তারপরে দৈর্ঘ্য গুণ প্রস্থ, হ্যাঁ, যে এগুলো যে আমরা মাপামাপি করি জমির যে পরিমাপগুলো, এগুলো হচ্ছে বর্গ পরিমাপ বা স্কয়ার পরিমাপ। আমরা তো যে কোনো একটা রুম এক হতে গেলে এই যে কত স্কোয়ার ফিট একটা ইয়ার মধ্যে গেলে, একটা ফ্ল্যাটের মধ্যে গেলে আমরা এগুলো জিজ্ঞাসা করি না, সেটা হচ্ছে স্কোয়ার পরিমাপ বা স্কোয়ার ফিট আর কি। তারপরে এই এই বর্গ পরিমাপ বা স্কোয়ার পরিমাপটাই আমরা আপনাদেরকে বেশি শিখাবো। আমাদের এগুলো আপনারা সবাই ভিডিও অফ রাখেন, আমি অফ করে দিচ্ছি, তাও আপনারা চালু করতেছেন, অনেকেরই চালু। মেহরবানি করে আপনারা ভিডিওটা অফ রাখতে হবে, হ্যাঁ। ক্লাসের মধ্যে আমার ভিডিওটা শুধু চালু থাকবে, আপনাদের সবার ভিডিও অফ থাকবে, ভিডিও অফ রাখতে হবে। আপনাদের যদি ভিডিওটা চালু থাকে তাহলে কিন্তু এই দেখা যাবে কি আপনাদের ভিডিওটা সবার সামনে চলে যাবে, বিরক্তিকর মনে হবে, আপনার কাছেও বিরক্তিকর মনে হবে যখন আমরা এই দেখা যায় সাউন্ড হবে, মাইক্রোফোনটা যদি চালু থাকে দেখা যায় বিভিন্ন সাউন্ড হবে, আপনাদের ক্লাসটা যেহেতু রেকর্ড হবে, পরবর্তীতে আপনি যখন শুনবেন তাহলে আপনার কাছে কিন্তু বিরক্ত লাগবে। আচ্ছা দেখেন, তো রৈখিক পরিমাপ, বর্গ পরিমাপ, মানে জমি জমার যত পরিমাপ আছে এগুলো বর্গ পরিমাপ, আর এগুলো আমরা শিখাবো সবচেয়ে বেশি। আরেকটা হচ্ছে ঘন পরিমাপ। ঘন পরিমাপটা কি? সেটা হচ্ছে কি, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বা গভীরতা। যেমন আমরা কাঠ মাপি না, দৈর্ঘ্য, প্রস্থ, আবার কি কাঠটা কতটুকু মোটা এটা আমাদের মাপতে হয়। তারপরে দেখা যায় আমরা যদি পুকুর খনন করে না মানুষে, পুকুর খনন করতে গেলে পুকুরের মাটি এগুলো যদি আপনারা মাপেন যে কতটুকু মাটি কাটা হইল পুকুর থেকে, তো জমিটাও মাপতে হবে, কতটুকু দৈর্ঘ্য হইল, গভীর হইল, দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতাটাও মাপতে হবে। তারপরে আপনি মনে করেন কোন একটা বিল্ডিং এ মাটি ভরাট করবেন, তখন কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কতটুকু উঁচু করবেন মাটিটা সেটা আপনাদের জানা থাকতে হবে। আপনার একটা রাস্তার কন্ট্রাক্ট নিলেন, কাজ করবেন মনে করেন, তাহলে দৈর্ঘ্য প্রস্থ কতটুকু করে উঁচু করে আপনি বালি, সুরকি, ইট যেটাই দিবেন এগুলো কত করে দিবেন এটা আপনাদের জানতে হবে। তো এগুলো হচ্ছে গণপরিমাপ। এরপরে আছে চিহ্ন পরিচিতি।
তো দেখেন, চিহ্ন পরিচিতি বলতে গেলে কোন সংখ্যার উপর যখন কি করা হয়, এইরকম রেপ আকৃতির একটা চিহ্ন দেওয়া হয়। দেখেন আপনারা দেখতেছেন কিনা স্ক্রিনটার মধ্যে আমি দেখাইতেছি। তো আর যারা আমাদের ফেসবুক থেকে করতেছেন, আমি ফেসবুকে আমাদের পেজে এই ভিডিওটা ছেড়ে দিব ইনশাল্লাহ, আর ইউটিউবেও ছাড়বো, আপনারা ওখান থেকে দেখতে পারবেন। আপনারা শুধু আমার কথাটা শুনেন, আমি বোর্ডে লিখেও একটু দেখাবো আপনাদেরকে। তো দেখেন, আমি বোর্ডে যদি লিখি, আমি বোর্ডের এটা দিই, আপনারা কেউ ভিডিও চালু করবেন না, ঠিক আছে? তো দেখেন, আজকে একটু ব্যাকা দেখা যাচ্ছে, আশা করি বাঁকাটা একটু সোজা হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখেন, এইরকম কোন একটা র্যাপ চিহ্ন যদি কি থাকে, কোন একটা সংখ্যার উপর থাকে, তাহলে কিন্তু এটাকে কি বলা হয়, ফুট বলা হয়, ফুট। যেমন মনে করেন এই 10-এর উপর কি থাকলো, এইরকম একটা চিহ্ন দেওয়া থাকলো, তাহলে এটা হচ্ছে 10 ফুট, ঠিক আছে? এরকম যত সংখ্যার উপর থাকবে তত ফুট, 20-এর উপর থাকলে 20 ফুট। আমি এটা আপনি তো বুঝতে আছেন, একবার বললেই বুঝবেন আশা করি, সবাই সমজদার বুঝদার মানুষ। এরপরে আপনার মনে করেন যদি অনেক সময় দেখবেন সংখ্যার উপর কি থাকে, এইরকম দুইটা চিহ্ন দেওয়া থাকে, দুইটা, এই দুইটা চিহ্ন দেওয়া থাকলে, এরকম র্যাপ চিহ্ন সংখ্যার উপর দুইটা থাকলে এটা হচ্ছে ইঞ্চি বোঝায় আর কি, ইঞ্চি ডবল। আপনাদের ইঞ্চি কষ্ট করে লিখতে হবে না, এভাবে দুইটা চিহ্ন দিয়ে দিবেন, তো এটাকে ইঞ্চি বোঝায়। তো আপনি আরেকটা আছে সুতা। সুতা মনে করেন এরকম যদি কি দেওয়া থাকে, তিনটা চিহ্ন দেওয়া থাকে, যেমন 5-এর উপর আপনার তিনটা চিহ্ন দেওয়া থাকে, এটাকে 5 সুতা বলবে। তো সুতাটা কোথায় ব্যবহার হয়? সুতাটা আসলে জমির ক্ষেত্রে কোনো ব্যবহার হয় না, ইঞ্জিনের ব্যবহার হয় জমির ক্ষেত্রেও, কিন্তু সুতাটা ব্যবহার হয় খাটের ক্ষেত্রে। যেমন আপনারা রডের ক্ষেত্রে, খাটের ক্ষেত্রে দেখবেন 5 সুতা রড, 3 সুতা রড, 2 সুতা রড, এগুলো। সুতাটা কি, মানে 1 ইঞ্চির 8 ভাগের 1 ভাগকে সুতা বলে। দেখবেন আপনারা স্টিলের স্কেল গুলো আছে না, সেগুলো যদি 1 ইঞ্চি যে আট আছে, 1 ইঞ্চির ভিতরে দেখবেন 8টা কোটা আছে। আপনারা স্কেল নিলেই বুঝতে পারবেন, এগুলো বোঝায় দেওয়ার কোনো দরকারও নাই। আপনারা স্টিলের স্কেল গুলো নিয়ে দেখবেন 1 ইঞ্চির ভিতরে 8টা কোটা কোন দিকে, অপর পৃষ্ঠা বা দিক দিয়ে দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এটাকে বলে সুতা। এরপরে আছে ডিগ্রি। তো ডিগ্রিটা কি, দেখবেন আপনার সংখ্যার উপরে অনেক সময় দেওয়া থাকে এইরকম শূন্য দেওয়া থাকে, শূন্য। তো এটা হচ্ছে ডিগ্রি, ঠিক আছে? তো হ্যাঁ, এখন ডিগ্রিটা কি? ডিগ্রি আসলে দেখবেন আমরা কিন্তু অনেকে, ভাই আপনারা কেউ মাইক্রোফোন চালু করবেন না এবং আপনাদের ভিডিও চালু করবেন না, তাহলে কিন্তু অন্যদের কাছে আমার ভিডিওটা না গিয়ে আপনাদের স্ক্রিনটা চলে যাবে। আর আপনারা যাদের কাছে ডিস্টার্ব হবে, আপনারা কি করবেন, আমার স্ক্রিনটা যেটা আমাদের আমার ভিডিওটা দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে, সেটার মধ্যে ডবল টাচ করবেন। হ্যাঁ, একসাথে কি করবেন, এইভাবে এই স্ক্রিনের মধ্যে ডবল টাচ করবেন, তাহলে আপনার এখানে পিন হয়ে যাবে, তাহলে অন্যদেরটা আসবে না।
তো তারপরেও কেউ ভিডিও চালু করবেন না, শুধু আমার ভিডিওটা চালু থাকবে, সবার মাইক্রোফোন বন্ধ থাকবে। আমি প্রশ্ন নিব আপনাদের কাছ থেকে, কারো কোনো প্রশ্ন থাকলে এটা নিব আমি ইনশাল্লাহ। তো দেখেন, তো ডিগ্রিটা হচ্ছে আমরা যে ডিগ্রিটা বোঝাই এটা কোনো তাপমাত্রার ডিগ্রি না, সেটা হচ্ছে যে কোনো গোলাকৃতির বস্তু, এটা সারা দুনিয়াও হইতে পারে, একটা সরিষার হ্যাঁ দানাও হইতে পারে, মানে গোলাকৃতি হলো একটা আপেলও হইতে পারে, একটা তরমুজ হইতে পারে, একটা ফুটবল হইতে পারে। এই গোলাকৃতি বস্তুটা হচ্ছে 360 ডিগ্রি বোঝায়, মানে পরিপূর্ণ গোলাকৃতির একটা বস্তু বোঝায় 360 ডিগ্রি। এর অর্ধেক হচ্ছে কত? 180 ডিগ্রি। আর 180 ডিগ্রির অর্ধেক আপনার 45 ডিগ্রি। এই যে দেখেন, এখানে যে একটা বাঁকা তৈরি হয়, এখানে একটা কোণা তৈরি হয়েছে না, এই যে কোণাটা, কোন কর্ণটা, এই কোণাটা হচ্ছে কি আপনার 45 ডিগ্রি, এটা হচ্ছে ডিগ্রি আর কি। তো এইগুলো ডিগ্রি, ডিগ্রি সম্পর্কে আমরা আরো বিস্তারিত আলোচনা করব আমাদের ক্লাসে ইনশাল্লাহ, যখন আমরা ত্রিভুজ পড়াবো ডিগ্রি নিয়ে অনেক আলোচনা আছে এখানে, তিন কোণা জমি যখন আমরা দেখাবো। তো এখন আমি আরেকটু দেখাই আপনাদেরকে কিছু পড়া, স্ক্রিনটা শেয়ার দিয়ে। যারা ফেসবুক থেকে দেখতেছেন আপনাদের তো দেখাইতে পারতেছি না, আপনারা শুনেন। দেখেন কিছু পরিমাপ, সরকার স্বীকৃত পরিমাপ, ঠিক আছে? যেমন 4.356 বর্গ ফিট সমান সমান এক অযুতাংশ, 100 অযুতাংশে 1 শতাংশ, 435.6 বর্গ ফুটে 1 শতাংশ। তো এইগুলো যদি আপনার মনে রাখেন, যেমন 435.6 বর্গ ফুটে 1 শতাংশ, এটা যদি আপনার মনে রাখেন, দেখেন আমরা যে জমি মাপি, অনেকে মনে করে যে জমি মাপাটা অনেক কঠিন। জমি মাপা কিন্তু কেউ অন্য কোনো কাজ না পারলেও আপনারা জমি মাপা পারবেন। জমি মাপা একদম ইজি একটা কাজ। দেখেন যেমন আমরা এই দেখেন, এটা মনে করেন আমরা একটা জমি আমাদের, হ্যাঁ, তো এই জমিটা ধরেন আর কি, তো এদিকে 100 ফিট, এদিকে ধরেন 100 ফিট, এদিকে ধরেন 50 ফিট, আমরা ধরে নিলাম আর কি যে এরকম একটা জমি আমরা পাইলাম। এটা মাপা কিন্তু একদম ইজি। তো যেমন দেখেন 100 গুণ 50, মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ দিলে হবে 100 ফিট গুণ হচ্ছে 50 ফিট, দেখছেন? 5 থেকে 5 আর 3টা শূন্য বসায় দিবেন। সবার কাছে ক্যালকুলেটর লাগবে, আমাদের যে হিসাব নিকাশ করতে গেলে কিছু অঙ্ক আছে, এগুলো ক্যালকুলেটর লাগবে, কিন্তু যেগুলো একদম সহজ, 5 থেকে 5 আর 3টা শূন্য বসে দিলাম, এই যে 5000 বর্গ ফুট হইলো বা স্কোয়ার ফুট আর কি। এখন আমরা একটু আগে শিখছিলাম কি 435.6 বর্গ ফুট হলে কি 1 শতাংশ। তাহলে আমাদের 5000 কে শুধু কি করতে হবে, এই 5000 এটাকে ভাগ দিতে হবে 435.6 দিয়ে, ব্যাস আমাদের কত শতাংশ জমি এখানে বের হয়ে যাবে। দেখেন 5000 ভাগ হচ্ছে 435.6, ঠিক আছে? তো 11.478, এগারো দশমিক, আপনার কতটুকু দেখতেছেন আমি বুঝতেছি না, 11.478 মানে 11.48%, মানে এখানে 11.5%-র মতো জমি আছে, 11.5%। এই তো দেখলেন জমি মাপা কিন্তু অনেক সহজ। এখন আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনারা আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার 01733472302, 01733472302, এটা আমার মোবাইল নাম্বারও এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও, আপনারা ওইটার মধ্যে যোগাযোগ করলে আপনারা ভর্তি হতে পারবেন। আমাদের এই কোর্সটার ফি হচ্ছে, এমনি 3 মাসের কোর্সটা আমরা 5 সপ্তাহে মোট 20টা ক্লাস, প্রতি সপ্তাহে সোমবার এবং বুধবার 2 দিন ক্লাস হবে। আপনার সোমবার বুধবার 2 দিন ক্লাস হবে এবং প্রতিদিন 2টা করে ক্লাস হবে, ঠিক আছে? এখন আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আমাদের এটা কোর্স ফি হচ্ছে আপনার 1220 টাকা মাত্র, 3 মাসের কোর্স, এটাকে আমরা এক সপ্তাহ করাবো। এটার কোর্স ফি হচ্ছে কত? মাত্র 1220 টাকা। আপনাদের কারো কোনো প্রশ্ন আছে?
জি না, হুজুর আমাদের একটা প্রশ্ন ছিল।
জি
আমার একটা প্রশ্ন ছিল বাড়ি।
জি বলেন বলেন, দ্রুত বলেন, সময় সংক্ষিপ্ত তো, বলেন।
একদিন একদিনে যে দুইটা ক্লাস করাবেন, এটা কোন সময় কোন সময় ক্লাসগুলো করাবেন? আমাদের তো অনেকের হয়তো অনেক ব্যস্ত থাকতে পারে, যেহেতু এই বয়সে সবাই একটু কর্মজীবন থাকতে পারে।
যে আমাদের ক্লাসটা হবে রাত্র 9:30 থেকে নিয়ে আপনার 35-40 মিনিট করে আমাদের এক একটা ক্লাস আর কি। তো 35-40 মিনিট ক্লাস করে আবার মাঝে একটা ব্রেক থাকবে, আপনার 10-15 মিনিট একটা মানে ইয়া থাকবে, অফ থাকবে ক্লাস, এরপরে আবার 10 মিনিট 15 মিনিট পরে আবার আর একটা ক্লাস হবে। এইভাবে আমাদের দুইটা ক্লাস হবে। সর্বোচ্চ 40 মিনিট একটা ক্লাস, এর কম কম হবে, 40 মিনিটের বেশি হবে না, এরকম দুইটা ক্লাস আর কি, 1-1.5 ঘন্টা ক্লাস হবে আর কি।
আচ্ছা, ঠিক আছে। হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি দ্রুত বলেন, আমাদের আর মাত্র সময় আছে 5, 5.5 মিনিট, 5-6 মিনিট সময় আছে। হ্যাঁ বলেন।
আমার জানার বিষয়টা হচ্ছে যে আমি তো সরকারি চাকরি করি, সেক্ষেত্রে ক্লাসগুলো কখন হবে? দিনে উঠে তো ক্লাসগুলো করতে পারবো না।
ক্লাসগুলো সোমবার আর বুধবার রাত্র 9:30-এ হবে আর কি। ক্লাসগুলো 9:30 থেকে নিয়ে আপনার দুইটা ক্লাস, একটা যে 35-40 মিনিট হবে, এরপরে মাঝে একটু 10-15 মিনিট ব্রেক দিয়ে তারপরে আবার আরেকটা ক্লাস হবে।
হ্যাঁ।
তবে প্রত্যেকটা ক্লাসে আমাদের কি হবে, একটা সিক্রেট গ্রুপে সরাসরি লাইভ হবে।
জি।
তো আপনারা যারা ক্লাস মিস করবেন ওখান থেকে ক্লাসটা দেখতে পারবেন, কিন্তু ক্লাস কিন্তু প্রত্যেকটা ক্লাসই করতে হবে, এটা বাধ্যতামূলক। আপনারা ভর্তি হইলেন কিন্তু ক্লাস করলেন না, তাহলে কিন্তু আপনারা শিখতে পারবেন না।
জি।
আমাদের এখানে ভর্তি হইলেই যে শিখা যাবে এরকম কিন্তু না, আমি বলতেছি আপনার ক্লাস করতে হবে নিয়মিত।
জি। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের কি সার্টিফিকেট দিবেন? সার্টিফিকেট?
হ্যাঁ, সার্টিফিকেট আমরা আমাদের কোর্সটা শেষে আপনার কোর্স ফি বাদেও আরো 1530 টাকা দিয়ে আপনারা পরীক্ষা অংশগ্রহণ করতে হবে।
জি।
তখন আমরা সরকার অনুমোদিত Mainamati survey technical training institute থেকে সার্টিফিকেট দিব ইনশাল্লাহ। আল্লাহর মেহেরবানিতে আমি আপনার 2016 সাল থেকে হাটহাজারীতে কোর্স করায় আছি।
আরো 1530 টাকা পেড করতে হবে না?
হাটহাজারী আমাদের অফলাইন ট্রেনিং সেন্টার আর কি। হ্যাঁ বলেন, কি জানি বলতেছিলেন ভাই?
জি, বলতেছিলাম যে পরে কি আরো 1530 টাকা পেড করতে হবে?
জি জি, সার্টিফিকেট নিতে হলে আর 1530 টাকা পেড করতে হবে।
ওটা কি সরকার কর্তৃক অনুমোদিত সার্টিফিকেট দিবেন, যেটা আমরা যে কোনো জায়গায় কাজে লাগাতে পারবো?
হ্যাঁ, এই সার্টিফিকেটটা থাকলে এটা আপনার একটা শক্তি আর কি। আসলে কাজ যদি আপনি পারেন, হ্যাঁ, যে কোনো জায়গায় কাজ করতে পারবেন।
জি।
সার্টিফিকেট থাকলে আপনি কইতে পারবেন যে আমার সরকার অনুমোদিত সার্টিফিকেট আছে, এটা আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। আপনি যদি মানে আমি বোঝার জন্য বলতেছি, সার্টিফিকেট যদি আপনার কাছে নাও থাকে, আপনি যদি কাজ জানেন, আপনাকে কেউ মানে যাইলেই বলবে না ভাই আপনার সার্টিফিকেট আগে দেন।
জি। জি।
কাজটা আপনি ঠিক মতো পারেন কিনা সেটা হচ্ছে মূল। সার্টিফিকেট থাকলে একটা শক্তি। আমরা সার্টিফিকেট, আমি তো ময়নামতি সার্ভে টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের একজন প্রশিক্ষক, আপনার হাটহাজারী ব্রাঞ্চের প্রধান প্রশিক্ষক আমি 2016 সাল থেকে এই কোর্সগুলো আমি করাই আসতেছি আলহামদুলিল্লাহ।
জি। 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 আচ্ছা, ঠিক আছে, পরে আমি আপনার সাথে হোয়াটসঅ্যাপে আমার যোগাযোগ করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটা ইয়া দেই, দেখেন আমাদের কোর্স তো 1220 টাকা।
আচ্ছা।
আহ আগামীকালকের মধ্যে যারা ভর্তি হবেন আমরা একটা ছাড় দিতেছি, আরো আরো 200 টাকা কম, মানে 1020 টাকা দিলেই আপনারা কি করতে পারবেন, আগামীকালকের মধ্যে যারা ভর্তি হবেন আরো 200 টাকা কমে মাত্র 1020 টাকা দিয়েই ভর্তি হতে পারবেন। তো এই জন্য সবাই কি করবেন, যারা ভর্তি হওয়ার আগ্রহী আছেন দ্রুত ভর্তি হয়ে যাবেন ইনশাল্লাহ। আর কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
আমার একটা প্রশ্ন ছিল।
জি।
সেটা হলো কোনো বই আছে কিনা বা কোনো পিডিএফ কপি দেন কিনা, নাকি ক্লাসে যা পড়ান শুধু তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিডিএফ তো অবশ্যই দিব। এই যে আপনারা স্ক্রিনে দেখতেছেন একটা, এই যে একটা পিডিএফ, এটা হচ্ছে 10 পৃষ্ঠার একটা পিডিএফ। তারপরে আরো পিডিএফ আছে এরকম আমাদের প্রায় 70-80 পৃষ্ঠার মতো পিডিএফ আছে আর কি। যেমন আরেকটা পিডিএফ আমি দেখাই, এই যে দেখেন, এই যে আরেকটা আছে জ্যামিতি পিডিএফ, জ্যামিতি শিট। এগুলো সব আপনার কোর্সে ভর্তি হলে আমি দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে জ্যামিতি শিট, এটা আপনার এই দেখেন, এই যে 36 পৃষ্ঠা এটা। এরপরে আপনার আরো এরকম শিট আছে, এই যে আনাগন্ডা, আপনারা আনাগন্ডা যে জমি বুঝবেন, এই শিট আছে। তারপরে আপনার খতিয়ানের শিট আছে, খতিয়ান যে বুঝবেন এটার উপর শিট আছে। এটা হচ্ছে জরিপ পর্ব, এখানে জরিপ সম্পর্কে এখানে খতিয়ানও দেওয়া আছে আর কি, এই যে খতিয়ান দেওয়া আছে, খতিয়ান একবারে হুবহু খতিয়ান নকল করা আছে আর কি। তো এরপরে আছে আপনার জরিপ বিজ্ঞান শিট আছে, এই যে জরিপ বিজ্ঞানটা কোথায়, এই যে জরিপ বিজ্ঞান নামে আরেকটা শিট আছে। এরকম 5টা শিট আপনারা ভর্তি হওয়ার সাথে সাথে দিয়ে দিব ইনশাল্লাহ। তো এরপরে আপনার এই যখন ক্লাস চলতে থাকে তখন আরো একটা দলিলের একটা শিট আছে, সেটাও দিব ইনশাল্লাহ। এরপরেও আরো শিট আছে যেটা আপনার অটোক্যাড কম্পিউটারের মাধ্যমে কিভাবে আপনারা জমিটা মাপবেন সেটার উপর আমাদের ক্লাস আছে একটা। তো সেটা আমার ল্যাপটপটা একটু সমস্যা, তারপরেও আমাদের ক্লাসটা রেকর্ড করা আছে। তো যদি সরাসরি ক্লাস করা সম্ভব হয় করবো, না হলে রেকর্ড ভিডিওটা দিয়ে দিব আর আপনাদেরকে পিডিএফটা দিয়ে দিব কিভাবে কি ফাংশন কোনটার মধ্যে যেতে হবে, এক পৃষ্ঠার একটা পিডিএফ আর কি, সেটা দেখলে আপনারা বুঝবেন। এবং আমি ভিডিওটার মধ্যেও দু তিনবার করে দু একবার করে বলে দিচ্ছি। এরপরেও যদি কেউ সরাসরি এসে আমার কাছে মানে অটোক্যাডটা শিখতে চান, আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যদি কি করেন অটোক্যাডের এটা সেটিংসটা দিয়ে নিয়ে আসেন, আমি ম্যাপটা দিয়ে কিভাবে জমিটা বের করতে হয় সেটা আপনাদেরকে শিখাই দিব। শুধু অটোক্যাডটা শিখতে গেলেই অন্য কোথাও গিয়ে অটোক্যাড শুধু শিখবেন, অটোক্যাডের উপরেই 5000 টাকা দিতে হয়। তা আমরা অটোক্যাডটা এটা বেসিকটা আলহামদুলিল্লাহ আমরা ফ্রিতে শিখাই দিই। এইটা দিয়ে আপনি যে কোনো ম্যাপ মাপতে পারবেন কম্পিউটারের মাধ্যমে। আচ্ছা তাহলে।